গত কয়েকদিন ধরে সাধারণ মানুষের অভিযোগ ছিল ভোজ্য তেল বাজার থেকে উধাও হয়ে গেছে, আর যেগুলো বিক্রি হচ্ছে প্রতি লিটার 200 টাকার উপরে। তাই সোমবার বেলা 11:30 থেকে 2টা পর্যন্ত চট্টগ্রাম নগরের বৃহত্তম পাইকারি বাজার খাতুনগঞ্জে রমজানের বাজার তদারকিতে নামেন সিটি মেয়র ডক্টর শাহাদাত হোসেন ও জেলা প্রশাসক ফরিদা খানম। এ সময় মেয়র সাংবাদিকদের বলেন, পৃথিবীর অন্যান্য দেশে রমজান মাসে ভর্তুকি দিয়ে পণ্য বিক্রি করা হয়, কারণ তারা সেটাকে সওয়াব হিসেবে দেখে। আর আমাদের দেশে রোজা এলে ব্যবসায়ীদের মধ্যে এক ধরনের অস্থিরতা দেখা দেয়। তারা রাতারাতি ধনী হতে চান, তারা রোজার মাসে পুরো বছরের ইনকাম একসঙ্গে করতে পাগল হয়ে যায়। তাই বাজার মনিটরিং করছি।
যাতে সহনীয় পর্যায়ে আনা হয় এ ব্যাপারে আমরা ব্যবসায়ীদেরকে বলছি। এবং এখানে কোনো রেট চার্ট নেই, রেট চার্ট আমরা বলছি প্রত্যেকটা জায়গায় যাতে রেট চার্ট দেওয়া হয়। এবং আমাদের এখানে ডিসি মহোদয়, ওনার ম্যাজিস্ট্রেট সহ এখানে আছে, যে কোনো সময় যে কোনো জরিমানা এবং তাদেরকে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই ধরনের।
সিটি মেয়র এবং জেলা প্রশাসক খাতুনগঞ্জের বিভিন্ন আমদানিকারক সহ পাইকারি ব্যবসায়ীদের গুদাম তদারকি করেন এবং পণ্যের মূল্য তালিকা আছে কিনা যাচাই করেন। এ সময় অনেক ব্যবসা প্রতিষ্ঠানে পণ্যের মূল্য তালিকা দেখতে না পেয়ে মেয়র এবং জেলা প্রশাসক তাদেরকে মৌখিকভাবে সতর্ক করেন।
শোনো, নিয়ে চলে যাবে যে সব বলে দিলাম আমি, মূল্য তালিকা রাখছি, আর বেশি দাম বিক্রি করবে না, কথা বুঝছো? বেশি দাম বিক্রি করবে না। মানুষ রোজা রমজানের সময় অনেক কম দামে বিক্রি করে বিদেশে।
এ সময় মূল্য তালিকা না থাকায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে তিনটি প্রতিষ্ঠানকে পৃথক তিন মামলায় মোট 17,000 টাকা জরিমানা সতর্ক করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুমা আক্তার কণা মোবাইল কোর্ট পরিচালনা করেন। অভিযানে উপস্থিত থেকে সার্বিক দিক নির্দেশনা প্রদান করেন মেয়র ডক্টর শাহাদাত হোসেন, জেলা প্রশাসক ফরিদা খানম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দ মাহবুবুল হক এবং অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান সহ চট্টগ্রাম মেট্রোপলিটনের পুলিশ সদস্যরা।
জায়গায় আমরা অভিযান চালাবো। ঠিকমতো।
Desk report, Chattogram news.